গিফট আইটেমের জন্য কম দামের মধ্যে দারুণ শাড়ি চাইছো? আজকে যে আইটেমটা দেবো তোমাদের সকলের পছন্দের ডিমান্ডেবল গাঁটছড়া সিল্ক। অনেকেই পরিচিত এই শাড়িটার সম্পর্কে, এর আগেও তোমাদের দিয়েছি, আজকেও দেবো, ভীষণ ভাইরাল অনলাইনে। তো চলো ঝটপট করে কালার দেখো এবং আজকে গাঁটছড়া সিল্ক Anindita Boutique থেকে পারচেস করলে কি প্রাইসে পাবে জানতে হলে ভিডিওটাই সবাইকে থাকতে হবে, আর ভিডিওটা ঝটপট করে একটা করে শেয়ার করে দিও। এর আগে এই কালার মানে এই শাড়ি অনেকের কাছেই দেখেছো, বাট চলো আজকে গাঁটছড়ার কালার গুলো দেখবে অবভিয়াসলি, আর তার সাথে দাম তো অবভিয়াসলি শুনতেই হবে। দেখতেই পাচ্ছ গিফট আইটেমের জন্য অসাধারণ সুন্দর একটা শাড়ি, যেটা ভীষণ লাইট ওয়েটেড এর মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি, আর গেট আপটাও কিন্তু দারুণ সুন্দর রয়েছে। বোথ সাইডে এরকম কন্ট্রাস্টে পার পাচ্ছ। শাড়ির কালার গুলো জাস্ট দেখো, look at the sari, running A BP চলে যাচ্ছে প্রত্যেকটার মধ্যে। ঝটপট করে এক ঝলকে কালার গুলো দেখতে থাকো। এই শাড়ি আজকে কতই পাচ্ছ জানো? যারা যারা ভিডিওটা সবাই শেয়ার করবে এবং ভিডিও চলাকালীন কমেন্ট দিচ্ছ, তারা প্রত্যেকের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র মাত্র থ্রি সিক্স জিরো। নিজেরা পরো, কাউকে গিফট দাও, দারুণ সুন্দর। কম দামের মধ্যে এইরকম সুন্দর শাড়ি জাস্ট হয় না, আনবিলিভেবল প্রাইসে পাবে। হাতে পেয়ে জাস্ট মন ভালো করা একটা শাড়ি। দেখতেই পাচ্ছ কতটা লাইট ওয়েটেড এর মধ্যে রয়েছে। কালার চার্ট গুলো দেখে নাও, প্রতিটা কালার কিন্তু দারুণ দারুণ কালার রয়েছে। রানিং এ বিপি চলে যাচ্ছে প্রত্যেকটার মধ্যে। নেক্সট কালারে আসছি, যতগুলো কালার হয় সব কটা কালার এনে দিয়েছি তোমাদের জন্য। একদম যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে এসএস দিয়ে বুকিং করবে। থ্রি সিক্স জিরো, তিনশো ষাটে এই রকম কালেকশন জাস্ট একদম হাতছাড়া করা যাবে না। যারা যারা চাইছিলে অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির এই গাঁটছড়া সিল্কগুলো নিয়ে ফেলো। এই হচ্ছে তোমাদের জন্য দারুণ সুন্দর একটা colour. This is the Rama green colour. Rama গ্রিনের সাথে বোথ সাইড এরকম পিঙ্ক কালারের কন্ট্রাস্টে পার পেয়ে যাচ্ছ। অসাধারণ, ভীষণ ভাইরাল এই কালেকশন গুলো। যারা কম দামের মধ্যে সুন্দর শাড়ি চাইছো তাদেরকে বলবো এই শাড়ি ছাড়া অন্য বিকল্প শাড়ির কথা জাস্ট ভেবো না। তিনশো ষাটে কি পাচ্ছ অবভিয়াসলি যারা পাবে পারচেস করার পর বলবে কি পেয়েছো। ওকে, নেক্সট কালারে আসি, চলো ঝটপট করে কালার দেখো, এখনো শেষ হয়নি, প্রচুর কালার রয়েছে। যতগুলো কালার হয় সব কটাই কিন্তু তোমাদের জন্য আনা হয়েছে। এই কালারটা দেখো দারুণ সুন্দর, একদম ডিপ পার্পল ওয়াইন টাইপের কালার, ওয়াইনের সাথে কিন্তু রামা গ্রিন কালারের কন্ট্রাস্টে পার পাচ্ছ। ভেতরের যে চেক মোটিভটা দেখতে পাচ্ছ টোটাল কিন্তু উইভিং চলে যাচ্ছে, not a print, ফুল কিন্তু উইভিং, অল ওভার উইভিং চলে যাচ্ছে। অসাধারণ, যেমন সুন্দর দেখতে সেই রকমই সুন্দর দামটা। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ফেলবে। থ্রি সিক্স জিরো, তিনশো ষাট।
একটু ছবি তুলে পাঠাও।
চলো নেক্সট কালারে আসছি, পিঙ্ক কালার। ওকে, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা ডিপ পিঙ্ক কালার। যে কালারটাই পরো না কেন অবভিয়াসলি ভেরি বিউটিফুল প্রত্যেকটা কালার। অ্যাজ ইউজুয়াল ডেলি ওয়্যারের জন্য দারুণ সুন্দর। যারা রেগুলার ইউজের জন্য শাড়ি চাইছো বা গিফটের জন্য শাড়ি চাইছো অবভিয়াসলি একদম নিয়ে ফেলো। নেক্সট আসি অফ হোয়াইট রেড, সেরা সেরা একদম কালার। চলো এটা একদম পুজো টুজো দিতে যাওয়ার জন্য খুব পারফেক্ট একটা কালার, থ্রি সিক্স জিরো। চলো আজকে এইগুলো জাস্ট হাতছাড়া করো না, যারা যারা বুকিং করতে চাইছো অবভিয়াসলি এই অফার এটা নিয়ে ফেলো। নেক্সট কালারে আসি তোমাদের জন্য আরো একটা সুন্দর কালার। এটা একদম রয়্যাল ব্লু নয়, পার্পেলও নয়, মানে খুব সুন্দর মিষ্টি একটা কালারে পেয়ে যাচ্ছ। দেখে নাও, এই হচ্ছে তোমাদের জন্য কালার কনসেপ্টটা। যে কোনো গায়ের টোনিং এ চলে যাবে, সবাইকে বিউটিফুল লাগবে, ক্যারি করা ভীষণ ইজি, বডি হাগিং একটা কালেকশন পাচ্ছ। শাড়ির কালার গুলো জাস্ট দেখতে থাকো, too much good colour. Running এ বিপি পেয়ে যাচ্ছ প্রত্যেকটার মধ্যে। নেক্সট কালারে আসি তোমাদের জন্য। যারা লাইট শেড চাইছো অবভিয়াসলি এই কালারটা নিয়ে ফেলতে পারো। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য অ্যাশের সাথে কিন্তু রেড কালার রয়েছে, অ্যাশ উইথ রেড। তিনশো ষাটে জাস্ট এই শাড়িগুলো একদম গিফট আইটেমের জন্য সেরা আইটেম। তার সাথে কাপড় কোয়ালিটি তো অসম্ভব সুন্দর। কালার গুলো দেখে নাও, প্রত্যেকটা কালার ফাটাফাটি। See the colour, this is the pesta green colour. পেস্তা গ্রিনের সাথে রেড এর কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছ। দেখে দেখে নাও, গায়ে ধরেছি কতটা লাইট ওয়েটেড সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট কালার আছে তোমাদের জন্য প্যারট গ্রিন। যার যে কালারটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলতে হবে। ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার করে দাও, অবশ্যই একটা করে শেয়ার করে দিলে সবাই কিন্তু এই প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে? চলো, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবে। কালারগুলো প্রত্যেকটাই সুন্দর কালারের মধ্যে রয়েছে, যার যে কালারটা পছন্দ, লাইট ডিপ সব কালার। এই কালারটা তো ফাটাফাটি একদম, দেখতে কোনো কথা হবে না। অফ হোয়াইটের সাথে red, three six zero three six zero একদম সেল লাইভ, ঝটপট করে স্ক্রিনশট দেবে। বিপি পোর্শন রয়েছে প্রত্যেকটার মধ্যে, রানিং এ বিপি চলে যাচ্ছে, ভীষণ ভাইরাল প্রতিটা কালার। এটাও যেমন সুন্দর, পার্পেলটাও সুন্দর, রেডটাও দারুণ দারুণ এক্সিলেন্ট। চলো তিনশো ষাটে যারা এইরকম সুন্দর একটা লোভনীয় কালেকশন, আর এই কালারটা তো কি বলবো, প্রচুর দিয়েছি সরস্বতী পুজোতে, এখনো দিচ্ছি, যাদের যেটা খুশি নিয়ে ফেলো। ইয়েলোর সাথে পিঙ্ক, প্রাইস দিলাম থ্রি সিক্স জিরো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাইকে বলবো একদম এই ভিডিওটা মিস করো না। যাদের যাদের গিফটের জন্য শাড়ি লাগবে অবভিয়াসলি থ্রি সিক্স জিরোতে এইরকম সুন্দর একটা কালেকশন পারচেস করে ফেলো।